ভাই এখন বিশ টাকা তারাবির বারো রাকাত খাইয়া আট টাকাতে নিয়ে আসছে। কথা বলেন ঠিক না ঠিক? আমি আপনাদের খেদমতে বলতে চাই, আজকে আমরা যারা হানাফি মাযহাবের মানুষ, আমাদের ফতোয়া হলো তারাবির নামাজ কয় রাকাত? সবাই বলেন, আরো জোরে। তারাবির নামাজ কয় রাকাত? বেতন নামাজ কয় রাকাত? ভুলে গেলে চলবে না। হযরতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা কে? তিনি জগতের এত বড় একজন আলেম, তিনি এত বড় একজন আবেদ, তিনি এত বড় একজন আল্লাহর ওলি, তিনি এত বড় একজন জগতের দামি মানুষ, যে মানুষটি আমার নবীজির দশ বছরের খাদেম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা। জানেন কিনা আপনারা যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর দশ বছর খেদমত করেছে? আমি আপনাদের খেদমতে বলতে চাই, এই আনাস রাদিয়াল্লাহু তাআলা কি আমার নবীজির নামাজ দেখে নাই? কথা বলেন না কেন? অবশ্যই দেখেছে, যেহেতু সে খেদমত করেছে। সেই আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আল্লাহ নবীর সেই সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলার সবকিছু দেখে দেখে তার কাছ থেকে শিক্ষা নিয়েছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা। কথা বলেন ঠিক না ঠিক? আজকে আমাদের যুবক ভাইরা সারা জীবন আমরা হানাফি মাযহাবের ফতোয়ার উপরে আমল করেছি। ইমাম আবু হানিফা কে? যেই মানুষটি প্রত্যেক রমজানে একষট্টি বার কোরআন খতম করতেন, যেই মানুষটি দুই রাকাত নামাজের মধ্যে সারা রাত কেটে দিতেন, যেই মানুষটি পাঁচপান্ন বার হজ করেছে, যেই মানুষটি আমার আল্লাহকে এক শতবার স্বপ্নে দেখেছে। কথা বলেন ঠিক না ঠিক? এত বড় একটা দামি মানুষ লক্ষ লক্ষ মাসালা তিনি ইস্তেমবাদ করে আমাদের মাঝে সুন্দর করে তৈরি করে রেখেছে। আজকে মৌলবি যারো সিলায় সেন্ডি খাইলা মোল্লা চিনলা না। কথা বলেন ঠিক না ঠিক? আজকে বলে আমরা ইমাম আবু হানিফা মানি না, তাহলে কাকে মানো? ওই মুজাফফর বিন মুহসিন বলছে। কথা বল না কেন? এই মুজাফফর বিন মুহসিন কোন দিনের মৌলবি? আর ইমাম আবু হানিফা তিনি হলেন খায়রুত তাবিঈন, যে হলো আমার নবীর সাহাবীদের সাক্ষাৎ পেয়েছে। কথা বলেন বাবা ঠিক না ঠিক? অতএব এই ইমাম বিধ্বংসী কলের মধ্যে পড়ে আমি যুবক ভাইদের পায়ে হাত রেখে বলবো রে ভাইরা, খবরদার ইমান আকীদা নষ্ট করিও না। কথা বলেন ঠিক না ঠিক? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা যার ফতোয়ায় আমরা আমল করি, আমাদের নামাজের মধ্যে হাত বাঁধি কোথায়? কপালত, পিঠি। কথা কন না কেন? আমাদের হাত বাঁধবো কোথায়? কয় দলিল নাই। কথা কন না কেন? বাংলা ছুটি বই নিয়ে আসে, কয় দলিল নাই। কিছুদিন হলো রমজান মাস, একটা ছেলে এইদিকে বাড়ি, সম্ভবত বাদিয়া মার্কেটের ওই পাশে। আমি খারাপ কথাটা মুখ দিয়ে বলে ফেললাম, যাই হোক ওই মার্কেটটার নাম চৌরঙ্গি মার্কেট। চলে আসছে, আল্লাহর রাস্তে ওই এলাকার মানুষ থাকলে মাফ করে দিলেন। কথা কন না কেন? এই এলাকার এক ছেলে রমজান মাস আসছে, এখন বলতেছে তারাবির নামাজ যদি বিশ টাকাতের একটা সহি হাদিস দিতে পারেন তাহলে আমি আজ থেকে তারাবির নামাজ বিশ টাকা পড়বো, বা আমরা যারা আছি সবাই পড়বো। ঠিক আছে, তাহলে আপনি বলেন তো এই যে হাদিসটা আপনি বলতেছেন সহি হাদিস, যেটার ব্যাপারে আট রাকাতের দলিল আছে, এই হাদিসটা কোথায় আছে? বুখারীতে আছে। আমি তখন বললাম যে ভাই আলহামদুলিল্লাহ, যাক তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি শুধু ইমাম বুখারীর নামটা বলো তো, ওটা কি আর মুখস্থ আছে?
এখন কেন চোর দিবেন কোহেন তো বাবা? যে ইমাম বুখারীর নাম বলতে পারে না, বুখারী বুখারী এই বুখারী তো খালি ইমাম বুখারী রহমতুল্লাহ লিখেছে, যার কারণে এটাকে বুখারী শরীফ বলা হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ জন্ম হলো বুখারায়। কোথায়? ইমাম বুখারী রহমতুল্লাহ নাম হলো আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী আল জুহুফি আল কুহুফি ওয়াল বারদিসবা। কথা বলেন ঠিক না ঠিক? এত বড় নাম, যেই মৌলভী বাংলা একটা ছুটি বই করছে, ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর ওই যে মহসিন পি মাদানি, এদের বই দুই একটা পড়ে আসে, এখন আমাদের কাছে দলিল দেয় বুখারীতে আছে। ইমাম বুখারীর ইমাম বুখারীর বুখারী পড়া তো দূরের কথা, বুখারী শরীফ যে লিখেছে তাতে সাহেব যে তারও নামটা বলতে পারে না। অথচ আজকে এই যুবক ভাইরা ওরা অথচ আমাদের এই মাথাগুলো নষ্ট করে দিতেছে। আমি আবেগে কথাটা বললাম, কথা বলেন বাবা ঠিক না ঠিক? অতএব আমি আপনাদের খেদমতে বলতে চাই যে আলেমগুলো আজকে এক বছর না, দু বছর না, বছরের পর বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর পর্যন্ত ওই দারুল হাদিসে বুখারী পড়াইয়া যারা নাভির নিচে হাত বাঁধার দলিল দিল, যারা আজকে বিশ টাকা তারাবির দলিল দিল, তিন টাকা বেতের দলিল দিল, আজকে এই মৌলবীদের ফতোয়া নাই। ফতোয়া হলো এখন কি ওই ডিজিটাল নামাজি যারা তৈরি হয়েছে তাদের ফতোয়ায় যুবক পাগল। কথা বলেন ঠিক না ঠিক? আমরা কি ডিজিটাল মৌলবি হতে চাই? আমরা কি থ্রি কোয়ার্টার ইসলাম মানতে চাই? ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আল্লাহর কাছে মনোনীত একটা ধর্ম। Islam is the complete code of life. ইসলাম হলো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কথা বলেন ঠিক না ঠিক? এই ইসলামের মধ্যে কোন চিরা ফাটা, কোন রকমের কোন গ্যাপ হওয়ার কোন সুযোগ নাই। যেগুলোর ব্যাপারে এজমায়ে সাহাবা, সাহাবায়ে কেরামদের যেখানে এজমা হয়েছে, এটা যদি আপনি আমি কেউ যদি অস্বীকার করি, ঈমান নিয়ে কবরে যেতে পারবো না। কথা বলেন ঠিক না ঠিক? বলতে পারে হুজুর মুখের কথা না দলিল? অবশ্যই দলিল আছে। আমার নবীজি বলেছেন ওয়া আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন আল মাহদিন ইয়াকুদ্দু আলাইহিম বিন নওয়াজিজ। আমার নবী বলেছে আমি যাওয়ার পরে আমার সাহাবীদের তোমরা কথা, কাজ, মৌন সম্মতি, আমার যেমন এগুলো হাদিস, আমার সাহাবায়ে কেরামের কথা, কাজ, মৌন সম্মতিটা হলো হাদিস। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ রাসূল বলছে আমার সাহাবায়ে কেরামের একটা সাহাবীকে যদি তোমরা অনুসরণ করো তাহলে তোমরা হেদায়েতের পথে থাকবা। তাহলে আমি আপনাদের খেদমতে বলতে চাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি এত বড় একজন নবীর দামি সাহাবী যে তারাবির নামাজ বিশ রাকাত জামাতের সাথে চালু করলেন। আমরা এই ওমর রাদিয়াল্লাহু তাআলার এই ফতোয়া মানবো নাকি আজকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ফতোয়া মানবো? কোনটা? সবাই বলেন। এজন্য তারাবি হবে কয় রাকাত? সবাই বলেন কয় রাকাত? ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য আমি শেষের দিকে চলে যাচ্ছি, সময় মনে হয় আমার ফুরিয়ে যাচ্ছে। আমি যে কথাটা বলতেছিলাম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কত বড় দামি সাহাবী, কি বলেন বাবা ঠিক না ঠিক? কত বড় দামি সাহাবী। বলছে ইহুদি, হে আবু বকর, কি ব্যাপার দেখছো তোমার আল্লাহ তো ফকির হয়েছে, খেয়াল আছে তো আপনাদের? কি বলেন ঠিক না ঠিক?
নরম মানুষ তো, আর ওমর তো গরম, ওমর হইলে তো সঙ্গে সঙ্গে ধরে ফেলতো। সুব আছে, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সুব আছে। আবার বলছে, যখন একবার দুইবার তিনবার বলছে, নরম মানুষ যদি একবার গরম হয়, কথা বল না কেন, নরম মানুষ যদি একবার কি হয়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এমন গরম হয়েছে, দেহের সমস্ত শক্তি, কারণ আমার আল্লাহর ব্যাপারে কথা বলেছেন, কথা বলেন ঠিক না ঠিক? যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা এত বড় একজন দামি সাহাবী, যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এত বড় একজন দামি সাহাবী, আমাদের মতো তো এত দুর্বল ইমানের অধিকারী তারা নয়। তাদের প্রত্যেকটি দেহের রক্তকণা ছিল ইমানে ভরপুর। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যদিও নরম, একেবারে জুব্বার কাপড় উঠায়া ধরে একেবারে এক হাত মাথায় দিয়ে আরেক দিছে, একেবারে থাপ্পড়, এক থাপ্পড় যেমন গলায় দিছে, মাথা ঘুরে পিছন দিকে চলে গেছে। কথা বলেন, আপনারা হাসলেন, তাফসীরের কিতাব খুলে দেখেন, বলেন না সুবহানাল্লাহ। এক থাপ্পড়ে মাথা ঘুরে কি একদম সামনেটা পিছনে চলে আসছে। এখন তো ইহুদি হাউমা করে কান্না শুরু করছে, ওই অবস্থা একদম ঝাঁটি মারে ধরে ফেলছে যে তুমি আমার এই অবস্থা করে ফেললা, তোমার বিচার আছে। বিচার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নরম তবিয়তের মানুষ তো, উনিও ভয় পেয়ে গেছে, হায় রে আমি তো এটা চাইনি, হায় হায় দিলাম না একটা থাপ্পড়, তাহলে কি এইভাবে করে উঠে যাইতে হবে, মাথা একদম পরিবর্তন হয়ে যাইতে হবে তার চেহারা, এটা তো ভাই কেমন হয়ে গেল। উনি একটু মানে ভয় পেয়ে গেছে, কি কি হয়ে গেল। এরকম আমাদের অনেক সময় হইলে আমরা কি ভয় পাই না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একটু ভয় পেয়ে গেলেন। তো যাই হোক, তারপরও তার যেহেতু ধরে রাখছে, এখন বলতেছে ভাই বিচার তো আপনি আমার করবেন, বিচারটা কার কাছে হবে? বিচার বিচার তোমার হবে ওই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমি যদি চৌরাস্তায় একটা লোক যদি একটা বাড়ি দিই পড়ছে, কথা বলেন না কেন? হ্যাঁ, আর যদি ওই লোকটা বলে বেটা তোর বিচার আছে, ভাই বিচার হবে অসুবিধা কি? আমি যদি বলি ভাই বিচারটা কোথায় হবে, পরিষদে হবে না কোথায় হবে? যদি কয় না বাংলা বাজার ছবি চাবুজের ওখানে হবে, কলজা খান বাড়িবে না নাই? কথা বল না কেন? আমার কলজা বাড়বে না কমবে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবার একদম পুরো ভোল্টেজ পায়ে গেছে, যেহেতু আমার নবীর কাছে যেহেতু বিচার হবে, তো যার রেজাল্টটা মনে হয় আমার পক্ষেই আসবে। একটু বড্ড করে বলা যাবে না সুবহানাল্লাহ? আবু বকর রাদিয়াল্লাহু মনে মনে খুশি, কিন্তু তারপরেও কাঁপতেছে, কারণ নবীজি তো হলেন আদেল। নবী কি? তিনি ইনসাফ করে নেওয়ালা। কথা বলেন ঠিক না ঠিক? আমার বাবাজিরা, ওই অবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই ইহুদিকে নিয়ে আমার নবীজির দরবারে হাজির। ওই বেঈমান মুশরিক কাফেররা আবু লাহাব, আবু জাহেল, উতবা, শাইবা, মুগিরার মতো কঠোর কাফের যারা কোনোদিন আমার নবীকে দেখতে পারে নাই, কিন্তু তারাও ভাবতো আমাদের নবীজি হলেন ইনসাফ ভিত্তিক বিচার করানেওয়ালা। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য বাবা আমি বলতে চাই, বিভিন্ন আলোচনা আবার বলি যে আজকে ওদের কিছু বংশধর আছে। আমরা যখন ইমামতি করি কয় হুজুরের মারাত্মক সুন্দর হুজুরের কেরাত, কথা কন না কেন? আমরা যখন ওয়াজ করি কয় হুজুরের ওয়াজ মারাত্মক। আমরা যখন সুন্দর করে ওকে বুঝাই, চা খাওয়াই, কয় মারাত্মক হুজুর। আর যখন একটু নবীর শানে কথা বলি তখন আমাদের বেদাতি বলে ফতোয়া দেয়। কথা বলেন আছে না নাই? আছে না নাই? সবখানে ঠিক। আমার নবীর শান নিয়ে কথা বলতে গেলে তখন আমরা হয়ে যাই বেঠি। অতএব এই অভ্যাসটা এটা কিন্তু এখনকার না, ওইটা ওইখানকারও। কারণ আমার নবীজিকে মানতো তারা সবাই সত্যবাদী, কিন্তু যখন আমার নবী কালেমার দাওয়া দিত লা ইলাহা লা ইলাহা, এখান থেকে ওরাও মেনে নিত। যখনই বলতো মোহাম্মদ রসুলুল্লাহ, আবু লাহাবের মতো মানুষ এই যে বড় একদম পাথর উঠায় আমার নবীকে, কথা কন না কেন, একদম মারবে শুধু, ডাইরেক্ট আল্লাহ টাটকা একখানে কোরআনের আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, খবরদার ধ্বংস হোক আবু লাহাবের হস্তদ্বয়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ ধ্বংস করছে না করে নাই? অতএব অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন আরশের মালিক নিয়েছে। কথা বলেন বাবা, সেই নবীর উম্মত আমরা আজকে কলিজায় ভয় রেখে, মুখে লাগাম রেখে, ও আমার বাবাজিরা ভাইয়েরা, আমার নবীর শান নিয়ে আজকে যারা টানা হেঁচড়া করে, এদের পক্ষে আমাদের থাকা কখনো যাবে না, বরং হিসাব নিকাশ করে পা ফেলাইতে হবে। মুসলমান কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমি বলতে চাই, নামাজ নাই যদি আমার নবীর ভালোবাসা দিলে না থাকে, রোজা নাই যদি আমার নবীর ভালোবাসা দিলে না থাকে, হজ নাই, যাকাত নাই, দাড়ি নাই, টুপি নাই, লেবাস নাই, পোশাক নাই, কিচ্ছু নাই আপনার জন্য, আল্লাহর জান্নাত নাই যদি আপনার দিলে আমার দিলে নবীর ভালোবাসা না থাকে। কথা বলেন বাবা ঠিক না ঠিক? এজন্য আমার দিলে সবচেয়ে বেশি জায়গা রাখতে হবে কার? আর একটু জোরে বলেন কার? আমার নবী ঠিক তো আমার নামাজ ঠিক, আমার দিলে নবীর ভালোবাসা ঠিক তো আমার রোজা ঠিক, আমার দিলে আমার নবীর ভালোবাসা ঠিক তো আমার আল্লাহর জান্নাত ঠিক। কথা বলেন বাবা ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে এই নবীর ভালোবাসা দিলে ধারণ করার তৌফিক দান করুক, বলেন না আমিন। আমি কথাটা বলতেছিলাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যেই না সাহস পেয়ে গেছে যে বিচার যেহেতু আমার নবীর কাছে হবে, বা সুন্দর মতো ইহুদিকে নিয়ে হাজির হয়ে গেছে। আল্লাহ নবী বলে, আবু বকর কি হইল? কয় হুজুর এই অবস্থা, আমি তো ভাবতে পারিনি যে থাপ্পড়টা দিব হুজুর এইভাবে। বাবা থাপ্পড়টা দিছো কে? ইহুদি বলতে চায় তুমি চুপ করো, আগে আমাকে বলতে দাও, আগে আমাকে বলতে দাও, তুমি চুপ করো আবু বকর, কথা বলবা না। কয় আচ্ছা বলো বলো কি হয়েছে তোমার? কয় হুজুর এই রাস্তা দিয়ে যাচ্ছিল, পথিমধ্যে আমার দেখা, আমাকে এমন একটা থাপ্পড় মারছে হুজুর, এই যে দেখেন আমার একদম মাথা ঘুরে পিছনে চলে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু বলে হুজুর ওকে বলেন ওর কথা বলা কি শেষ হয়েছে? বলছে কি কথা বলা শেষ হয়েছে? হ্যাঁ শেষ হয়েছে। এখন হযরত আবু বকর বলে হুজুর এই কথাটা পুরা মিথ্যা।
মানে তা আমি যখন আপনার এখান থেকে যাই প্রতিমধ্যে ওর সাথে দেখা, তো ওকে আমি এই খবরটা দিলাম যে যাকাত ইতিমধ্যে আমাদের উপর ফরজ হয়েছে। তো ও এমন ভাবে একটা কথা বলছে যেটা আমার আল্লাহর একত্ববাদের, আল্লাহর তৌহিদের উপরে আঘাত হচ্ছে। হুজুর, সে বলছে আমার আল্লাহ নাকি ফকির হয়ে গেছে, এই জন্য আমাদের উপর যাকাত ফরজ করে দিয়েছে। এখন নবীজি বলে, কি তুমি কথা বলছো? না না না, ওয়াল্লাহি আমি এ কথা বলি নাই। এখন সমস্যা বাড়ছে না কমছে? নবীজিকে তো বিচার তো করতে হবে। আল্লাহ নবী বললেন, আবু বকর, এটা তাহলে ফায়সালার দিকে যাই। হুজুর আপনার মর্জি। আল্লাহ নবী বললেন, ইহুদিরে, তুমি যে ফকির আল্লাহকে বলো নাই, তুমি সাক্ষী নিয়ে আসো তিনজন। আর আবু বকর, তুমি যে বলছো যে ওই ইহুদি আল্লাহকে ফকির বলেছে, এটার পক্ষে তুমি তিনজন সাক্ষী নিয়ে আসো। বলেন না সুবহানাল্লাহ। ইহুদি বুঝেন না, আমাদের সমাজে এরকম কিছু আছে না নাই? টাকা দিয়ে কোর্টে হাজির করা যায়, কথা কন না কেন? টাকা দিয়ে কি? খবরদার খবরদার, এই কাজ আপনারা কেউ করবেন না। এ বাবা, আপনি যদি এই কাজ করেন জাহান্নামী হবেন, জাহান্নামী, যদি তওবা না করে মারা যান। কথা বলেন ঠিক না ঠিক? আমি সেদিকে যাচ্ছি না। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা গোটা এলাকা হন্য হয়ে খুঁজলেন, কারণ কেউ তো ছিলই না ওখানে, কাকে সাক্ষী বানাবে? ইহুদি মকমক করে যায়, দৌড়াইয়া তিনটা মানুষকে একদম কিছু দিয়ে আনে হাজির। রসুলুল্লাহ এখন বিচার করতেছে, তিনজন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ওই আবু বকর যে কথাটা বলছে ওটা ঠিক না, এই বেটা যেটা বলছে এটাই ঠিক, কারণ এ আল্লাহকে ফকির বলে নাই, আর ও যে বলতেছে আল্লাহকে ফকির বলছে এটা ডাহা মিথ্যা, না হলে তো সাক্ষী নিয়ে আসতে পারতো, কই সাক্ষী হতো না। আমার বাবাজিরা, নবীজি ইনসাফ ভিত্তিক বিচার কার্য পরিচালনা শুরু করে দিলেন। আল্লাহ নবী বলে, ইহুদিরে, যেহেতু তুমি সাক্ষী হাজির করেছো, আমার সাহাবী আবু বকর যেহেতু এখনো সাক্ষী হাজির করতে পারে নাই, আল্লাহ নবী হযরত আবু বকরের চেহারার দিকে তাকায়া কান্দে। হযরত আবু বকর আমার নবী চেহারার দিকে তাকায়া কান্দে, চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। কি নবীর প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসা! অঝরে আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর কান্দে। আমার নবীর বিচার তো হলো ইনসাফ ভিত্তিক বিচার। নবীজি বলেন, ইহুদি, যেহেতু আমার সাহাবী হযরত আবু বকর এখনো সাক্ষী হানে হাজির করতে পারে নাই, আমি ফায়সালা দিয়ে দিলাম, যেইভাবে যত শক্তি দিয়ে তোমার গালে সে থাপ্পড় মেরেছে, তুমিও প্রস্তুতি নিয়ে নাও, তবে তোমার শক্তিটাকে বাস্তবায়ন করার জন্য শুধু আমাকে একটু সময় দাও। হুজুর আপনি আবার সময় কি নেবেন? যে অবস্থানে আছে এই অবস্থায় তুমি পূর্ণ শক্তি পাবা না। আল্লাহ নবী হাত মুবারক বাড়াইয়া একটু থুতু দিয়ে যেই না ইহুদির মাথাটা লাগাই এভাবে ঘুরাইয়া দিয়েছে, ইহুদির যেই মাথা যেই দিকে ছিল আমার আল্লাহ ওই মাথা ঠিক ওই দিকে ফিরাইয়া দিয়েছে। বলেন না রে তাকবীর। আজকে মৌলবি ফতোয়া দেয় নবী নাকি আমাদের মতো? কথা বলেন, কথা বলেন, আছে না নাই? নবীজি কি আমাদের মতো? হায় হায় হায়, ইমান নিয়ে কবরে যাওয়া মুশকিল হয়ে যাবে বাবা। আমার বাবা যারা দলিল পেয়েছে কোরআনে, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমিও তোমাদের মতো মানুষ। হায় বাবা, এইটা দলিল তো এখান থেকে না, বরং আরেকটু তো সামনে আগাই গেলে চোখটা খুলে যেত, কিন্তু ওদিক তো ইহুদিদের টাকা খায় নিচ্ছে। কথা বল না কেন? যার কারণে ওই দিক তো ঘুমটা দিয়ে ওই দেখার তো তার আর কোনো সুযোগ নাই। আমি বরাবর আমার আলোচনার মধ্যে বলি, এক ভাই ঢাকা গিয়ে এখন উপরে লেখা আছে এখানে প্রস্রাব করিবেন না। কথা বল না কেন? এখানে করিলে একশো টাকা জরিমানা। এখন বেটা তো দাড়ি কমা সেমিকোলন বুঝে না, বাস প্রস্রাব করছে, পিছন থেকে লোক আসে বোঝায় মিয়া এখানে প্রস্রাব করলা কে? কয় বেটা আমি কি মূর্খ নাকি? কথা বল না কেন? বেটা আমি কি অশিক্ষিত এমনি ঢাকা ইচ্ছে নাকি? বেটা তুমি কি মনে করছো আমি কি গ্রামের ধুর? আরে বেটা পরে তারপর প্রস্রাব করছি। কথা বল না কেন? তো এবার পড়ো, এবার এখন পরে দেখে এখানে প্রস্রাব করিবেন না, করিলে কথা বল না কেন? করিলে একশো টাকা জরিমানা। এখন তো দাড়ি দেখে তো মাথা ঘুরে গেছে। কথা বলেন বাবা, ঠিক না ঠিক? এইরকম আমাদের কিছু ভাই আজকে যারা কোরআনের তাফসীর বোঝা তো দূরের কথা, সরল অনুবাদ করার মতো যাদের কোনো যোগ্যতা নাই, অথচ এই সমস্ত ভাইরা আজকে আমাদের নবীজির শান নিয়ে কোথায় পৌঁছায় দিতে চায়, নবীজি নাকি আমাদের মতো মানুষ। বলেন না নাউজুবিল্লাহ। এ বাবা, আমার নবীজি শুধু না, এই নবীর উম্মতের কত দাম। আল্লাহ নবী বলেছে আমার উম্মতের জন্য দুটা সময়, একটা সময় হলো আদ-দুআ লা ইয়ারুদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা। এই নবীর উম্মতেরা যখন সুন্দর করে ওযু ইস্তিনজা সেরে মসজিদে রওনা হয়ে যায়, মসজিদে যাওয়ার পরে সুন্নাত নামাজটুকু আদায় করার পর একামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত যখন বসে আল্লাহর কাছে একটু দোয়া করে, আমার বাবাজিরা ওই সময় আমার আল্লাহ এবং বান্দার মাঝে আর কোনো পর্দা থাকে না।
আমার বাবাজিরা শুধু তাই না, একটি মানুষ রমজান মাসে যখন রোজা রেখে ঠিক ইফতারের পূর্ব মুহূর্তে সুন্দর করে এই কথাটা আমি ইতিপূর্বে কয়েক মাহফিল আমার বলেছিলাম। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কথা বলেন, আল্লাহ আমি তো আপনার সাথে তুর পাহাড়ে কথা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন এবং মুসা আলাইহিস সালাম কথা বলেছে, পর্দা ছিল সত্তর হাজার। কথা বলেন ঠিক না ঠিক? হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি আপনার সাথে কথা বলেছি, পর্দা ছিল সত্তর হাজার, কিন্তু এর চেয়ে কাছাকাছি হয়ে আপনার সাথে কেউ কথা বলার আর দুনিয়াতে সুযোগ পাবে নাকি? আমার আল্লাহ বলছে, মুসা হ্যাঁ, এর চেয়ে আরো কাছাকাছি হয়ে কথা বলার সুযোগ পাবে কে? নবী মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি জানতে চাই কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, এটা এখন না, আমার শেষ জামানার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা, তাদের শরীয়তের উপর আমি আল্লাহ রোজা দিয়ে দিব। এই সারাটা দিন রোজা রেখে ইফতার সামনে নিয়ে যখন ইফতারের পুরো মুহূর্তে আমি আল্লাহর কাছে যখন দোয়া করবে, তোমার সাথে কথা বলেছি, পর্দা ছিল সত্তর হাজার, আমার ওই বন্ধুর উম্মতের মাঝে সত্তর হাজার তো দূরের কথা, ষাটটাও থাকবে না, বরং আমার ওই বন্ধুর উম্মতের মাঝে আমি আল্লাহর মাঝে কোনো পর্দা থাকবে না। এই নবীর উম্মতের দাম কম না বেশি? এই নবীর উম্মতের যদি দাম এত বেশি হয়, আপনার আমার নবীর দাম কম না বেশি? আমার বাবাজিরা, যেই নবী আমার আল্লাহ কোরআন বলছে ফাদা।